নমস্কার বন্ধুরা, মায়ের হেঁশেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে ট্যাংরা মাছের একটা recipe শেয়ার করব, ট্যাংরা মাছের তেল ঝাল। তো যারা ট্যাংরা মাছ খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই রেসিপিটা খুব ভালো লাগবে আশা করি। তো চলুন শুরু করা যাক আজকে আমার ভিডিওটা। আমার কি কি লাগছে আমি দেখে নিই। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে একটু জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে আমি পাঁচ মিনিট একটু রেস্টে রেখে দেবো। যে কোনো আঁশবিহীন মাছে একটু সর্ষের তেল মাখিয়ে নিলে যখন আমরা কড়াইতে এটা ভাজবো সেটা একটু কম ছিটকায়। দেখুন মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আমি এবার কিছু মশলা তৈরি করে নেব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে ভালো করে আমি এরকমভাবে পেস্ট করে নিয়েছি। আর এখানে আরেকটু মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য দিয়ে দিলাম দু চামচ জিরে, পাঁচ ছ কোয়া রসুন আর হাফ ইঞ্চি মতন আদা। আর ঝালের জন্য দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা। আমি যে কোনো রান্নায় ঝালের জন্য আমি সবসময় কাঁচা লঙ্কাই ব্যবহার করি। এটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়ে আমি সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেলটা যে গরম হয়ে যাবে তখন আমি একটু নুন এখানে দিয়ে দিলাম। নুনটাকে পুরো কড়াইয়ের মধ্যেও মাখিয়ে নিলাম। যে কোনো মাছে যদি আঁশবিহীন মাছে এরকম একটু কড়াইয়ের মধ্যে একটুখানি নুন দেওয়া হয় তাতে কিন্তু মাছটা কম ফাটে। আর যে কোনো এই মাছে যখন মাছ ভাজবেন তখন কিন্তু গ্যাসটা অবশ্যই বাড়িয়ে রাখতে হবে। যদি কম আছে মাছটা ভাজা হয় তাহলে ফাটবে বেশি। আমি একটু মাছটাকে কড়া করে ভেজে নেব, যেন মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে, ট্যাংরা মাছের যে একটা গন্ধ থাকে সেটা অনেকেই পছন্দ করেন না। এরকম করে ভাজলে, একটু কড়া করে ভাজলে এই গন্ধটা আর থাকবে না। ওই কড়াইয়ের মধ্যে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু এই রান্নাটা তেল ঝাল সেহেতু তেলটা একটু সর্ষের তেলটা একটু বেশি লাগছে। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করছি। দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে আমি এখানে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু নাড়াচাড়া করে নেব, একটু কাঁচাটা গন্ধ চলে যাওয়ার মতন। যে কাঁচা গন্ধটা চলে গেলে এখানে আমি রঙের জন্য দিয়ে দেবো একটু হাফ চামচ মতন হলুদ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে শুকনো লঙ্কার ব্যবহার করব না, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। গ্যাসটাকে মিডিয়াম করে এই মশ সম্পূর্ণ মশলাটাকে আমি কষিয়ে নেব। যখন এরকম তেল রিলিজ হতে থাকবে তখন আমি এই মিডিয়াম সাইজের টমেটোটাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। টমেটোর বীজটাকে আমি ফেলে দিয়েছি। নুনটা আমি একেবারেই দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে এবার ঢাকনা দিয়ে আমি যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ আমি ঢাকনাটা দিয়ে রাখবো। এবার দেখুন আমার টমেটোটা গলে গেছে। তিন চার মিনিটের মধ্যেই টমেটোটা গলে নরম হয়ে যাবে। তখন আমি ঢাকনাটা খুলে আরেকটুখানি মশলাটাকে কষিয়ে নেব।
আর একটু নাড়াচাড়া করে নিয়ে বেটে রাখা আমি যে জিরে আদা কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেই পেস্টটাও এখানে আমি দিয়ে দিলাম। এই মশলাটাকে দিয়েও গ্যাসটাকে মিডিয়াম করে ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ মতন ধনের গুঁড়ো। আপাতত আর কোনো মশলা আমাদের লাগছে না। এই সম্পূর্ণ মশলাটাকে এইবার আমি অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মিক্সিতে যে এক্সট্রা মশলাটা লেগেছিলো সেটাও একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা রিলিজ হচ্ছে। দু তিনবার আমি অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। মশলার কিন্তু যত সুন্দর যে কোনো রান্নায় মশলা যত সুন্দর কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই বাড়বে। এরকম অল্প অল্প করে দু তিনবার করে জল দিয়ে কষিয়ে নিলে মশলা কিন্তু সুন্দরভাবে কষে যায়। দেখুন মশলাটা আমার সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আমি খুব পাতলা ঝোল করব না, একটু গাঢ় গ্রেভি হবে, তাই আমি জলটা অল্পই দিলাম। জলটা আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা দেবেন। এবার গ্যাসটাকে বাড়িয়ে ঝোলটাকে ফোটার জন্য অপেক্ষা করব। দেখুন ঝোলটা ফুটে গেছে। এরকম যখন তেলটা রিলিজ হতে শুরু করবে ঝোল থেকে, তখন আমি ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। আর প্লেটে যে মাছের যে তেলটা লেগেছিল সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের পাঁচ মিনিট মতন আমি ফুটতে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন আমার রান্নাটা পুরো কমপ্লিট। আমি এবার একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে রান্নাটাকে পুরো শেষ করব। যে কোনো রান্নার সময় ধনে পাতা কিন্তু যত সুন্দর কোচানো হবে তত সুন্দর ধনে পাতার কিন্তু ফ্লেভারটা বেরোবে। এবার কাঁচা লঙ্কাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট একটু স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি রান্নাটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। নমস্কার।